ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে আরেকটি মাইলফলক ছুঁলেন virat kohli। ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টের ইতিহাসে প্রথম ব্যাটার হিসেবে এক হাজার বাউন্ডারির রেকর্ড করেছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর এই তারকা ব্যাটার। আইপিএলে আঠারোটি আসরে খেলা কোহলি এখন পর্যন্ত দুশো সাতান্ন ম্যাচে মেরেছেন সাতশো একুশটি চার ও দুশো উনআশিটি ছক্কা। সব মিলিয়ে তার বাউন্ডারির সংখ্যা দাঁড়িয়েছে এক হাজার। আজ দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে বেঙ্গালুরুর ঘরের মাঠে ম্যাচে চলাকালেই এই রেকর্ড স্পষ্ট করেন তিনি। অক্ষর প্যাটেলের করা চতুর্থ ওভারে ছক্কা মেরে রেকর্ডটি পূরণ হয়। ম্যাচটিতে অবশ্য ইনিংস বড় করতে পারেননি কোহলি। চোদ্দ বলে একটি চার দুটি ছক্কায় করেন বাইশ রান। তবে আইপিএলের নতুন উচ্চতায় পৌঁছে গেছেন তিনি। বাউন্ডারির দিক থেকে কোহলির পরে আছেন ভারতের আরেক ওপেনার শিখর ধাওয়ান, এরপর ডেভিড ওয়ার্নার ও রোহিত শর্মা। তবে কোহলি এখনও খেলে যাচ্ছেন, অন্যদিকে ধাওয়ান অবসর নিয়েছেন। ফলে চার মারার রেকর্ডটি কোহলির দখলে যাওয়ার সম্ভাবনাই প্রবল। অন্যদিকে ক্রিস গেলের রেকর্ড তিনশো সাতান্ন ছক্কা থাকলেও সেই তালিকায় কোহলির ছক্কার সংখ্যা এখন দুশো উনআশিটি। রোহিত শর্মার দুশো বিরাশিটি ছক্কা আছে তার এক ধাপ সামনে। টি টোয়েন্টিতে এখন পর্যন্ত কোহলির ফিফটির সংখ্যা নিরানব্বইটি, আর একটি হাফ সেঞ্চুরি করলেই তিনি হয়ে যাবেন এই ফরম্যাটের শততম ফিফটি করার দ্বিতীয় ব্যাটার। ছত্রিশ বছর বয়সী এই ব্যাটার এরই মধ্যে স্বীকৃত টি টোয়েন্টিতে তেরো হাজার রানের মাইলফলকও স্পর্শ করেছেন।